আজকে যেমন আমি কথা বলবো একটা নির্দিষ্ট ভিসা ক্যাটাগরি নিয়ে, তার সাথেই আরও একজনকে নিয়ে কথা বলবো যে আপনাদের কাছে ভীষণ পরিচিত। হ্যাঁ, তার নাম হচ্ছে পিনাকি ভট্টাচার্য। তো পিনাকি ভট্টাচার্যের সাথে এই ভিসার কি সম্পর্ক, সেই বিষয়েই আজকে এই ভিডিওটাতে আপনাদের সাথে কথা বলবো। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। Hello everyone, life through the লেন্সের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন পরেই আবার একটা নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। মাঝে বেশ কিছুদিন কর্মব্যস্ততার কারণে আর সেভাবে ভিডিও শ্যুট করা হয়নি, তো সে কারণেই ভাবলাম আবার আপনাদের সাথে আরেকটু কথা বলি। তো গত বেশ কয়েকটা ভিডিওতে আমি অস্ট্রেলিয়ায় আসার কি কি উপায় আছে, কি ধরনের ভিসা ক্যাটাগরি, সেগুলোর উপরে কথা বলেছি। আর সেই ভিডিওগুলো আপনারা অনেকেই দেখেছেন, আপনাদের অনেকেরই বেশ এটা ভালো লেগেছে। অনেকেই আপনারা আমার সাথে যোগাযোগ করতে চেয়েছেন। আমি আপনাদেরকে কোনো one to one consultation technically দিতে পারি না, বাই ল আমি সেটা দিতে পারি না, আমি সেটা দেওয়ার অ্যাকচুয়ালি যোগ্যও নই। তো যাই হোক, আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি, সেটা যদি আপনাদের উপকারে আসে সেই ভেবেই। তো যে বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলতে চাইছি সেটা হচ্ছে এই গত এক দেড় মাসের মধ্যে দুই বাংলাতেই বেশ কিছু অনভিপ্রেত ঘটনা ঘটে গিয়েছে। আমরা বেশ কিছু মানুষের জীবনহানি দেখেছি। কোনো জীবনহানি আসলে কাম্য নয়, সেটা আপনারা যে বিশ্বাসেরই বিশ্বাসী হন না কেন। তো এই পরিস্থিতিতে অনেকেই যারা অস্ট্রেলিয়াতে বা অন্যান্য দেশে আপনারা যেতে চান, তাদের জন্য কি কি উপায় রয়েছে ভাবলাম সেই বিষয়ে একটুখানি কথা বলি। আর এই মুহূর্তে যেহেতু একটা পলিটিক্যাল আনরেস্টের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে, তো এই অবস্থায় কেউ যদি বাংলাদেশ থেকে আসতে চায় সেটার কি কি অপশান আছে? তো যে অপশানগুলো আমি আগে আলোচনা করেছি সেগুলো তো অবশ্যই খোলা রয়েছে। এমন নয় যে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সেই অপশানগুলো বন্ধ হয়ে গেছে। আর আরেকটা বিষয়, যে সমস্ত নর্মাল ভিসা টাইপ রয়েছে অস্ট্রেলিয়াতে আসার, তার বাইরে আরও একটা বিশেষ ধরনের ভিসা যেটা আমাদের উপমহাদেশের লোকেরা অনেকেই ব্যবহার করার চিন্তাভাবনা করেন, তো সেটা হচ্ছে Asylum visa. মানে আপনি একটা দেশ থেকে অন্য দেশে একটা নির্বাসন চান। নির্বাসন বলতে সেটা কাইন্ড অফ স্বেচ্ছা নির্বাসন, আপনার যদি নিজের দেশে কোনো রকমের কোনো মানবাধিকার লঙ্ঘন হয়ে থাকে, আপনার জীবন যদি হুমকির সম্মুখীন হয়, সেক্ষেত্রে আপনি অন্য দেশে অ্যাসাইলাম চাইতে পারেন। তো পৃথিবীর অনেক দেশেই এই সুযোগটা আছে, তো অস্ট্রেলিয়াও তার বাইরে নয়। তো যেহেতু এখন বাংলাদেশে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়ে গেছে, এখন এই মানবাধিকার লঙ্ঘিত হওয়ার কারণ দেখিয়ে অনেকেই হয়তো অস্ট্রেলিয়াতে আসতে চাইতে পারেন, কিন্তু কারা এটা পাবেন, ঠিক আছে? তো এই ভিসা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে গেলে আপনার কিন্তু বেশ কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। তো আমি আজকে সেই ক্রাইটেরিয়াগুলোর খুব একটা বেশি ভেতরে যাব না, শুধু ওপরে ওপরে একটুখানি টাচ করব। আর এই ভিসাতে আসলে তার কি পরিণতি হয় সেই বিষয়ে একটু হালকা আলোচনা করতে চাই। তো এই অ্যাসাইলাম ভিসাতে আসতে গেলে আপনার যেটা প্রথমেই দরকার পড়ে সেটা হচ্ছে আপনার যে নিজের দেশে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে বা আপনার যে জীবন হুমকির সম্মুখীন because of political reason, because of the state power, হ্যাঁ, রাষ্ট্র আপনাকে নিরাপত্তা দিতে পারছে না বা রাষ্ট্র নিজেই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এই ধরনের যদি কোনো এভিডেন্স আপনার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ভিসা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারেন। তবে এই ভিসা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করার আগে যে গ্রাউন্ডটা বললাম, সেই গ্রাউন্ডে আপনি যখনই অ্যাপ্লাই করবেন, এখানে আবার একটা আরেকটা ক্রাইটেরিয়া রয়েছে, সেটা হচ্ছে আমাদের যে ইউনাইটেড নেশনসের যে হিউম্যান রাইটস কমিশন আছে, সেই কমিশন যদি আপনাকে একজন উদ্বাস্তু হিসেবে ডিক্লেয়ার করে বা তারা যদি আপনাকে সার্টিফাই করে যে আপনার জীবন হুমকির সম্মুখীন, তবেই কিন্তু আপনি এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো এটা হচ্ছে ওয়ান অফ the criteria, ঠিক আছে? তো আমরা জানি যে উপমহাদেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ, ভারত থেকে কিন্তু প্রচুর মানুষ এই অ্যাসাইলাম ভিসার উপর ভিত্তি করে এই দেশে থাকবে সেই আশায় নানান রকমের দালালের মাধ্যমে এই দেশে ঢোকার চেষ্টা করে। আর তারা তখন এখানে এসে নানা রকমের স্টোরি তৈরি করে। যদিও সব সময় যে সব কিছু স্টোরি হয় তা নয়, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এগুলো বানানো গল্প। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু ভ্যালিড রিজনও থাকে যে অনেক মানুষ কিন্তু পলিটিক্যাল কারণে দেশে থাকতে পারছে না, দেশে তাদের জীবন হুমকির সম্মুখীন, তারা কিন্তু অন্য দেশে গিয়ে আশ্রয় নেয়। বিশেষ করে যারা বড় বড় পলিটিক্যাল লিডার, তাদেরকে তো আমরা এটা হামেশাই করতে দেখি। তো এখন বাংলাদেশে যে উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতিতে কারা এই সুযোগটা পেতে পারবেন? তো আনফর্চুনেটলি যেটা সত্যি সেটা হচ্ছে, যেহেতু একটা দল যারা সরকারি ছিল তারা এখন ক্ষমতা থেকে সরে গেছে, তো তারা কিন্তু এখন কাইন্ড অফ হুমকির সম্মুখীন। তো তাদের কাছে এই বিষয়টা এস্টাবলিশ করা এই মুহূর্তে হয়তো অনেক বেশি সহজ, কারণ যারা এতদিন ক্ষমতায় ছিল, ক্ষমতা থেকে সরে যাওয়ার পরে তাদের নামে দেশের বিভিন্ন জায়গায় নানা রকম মামলা হচ্ছে, তাদের উপরে হামলা হচ্ছে। তো এটা যেমন একদিকে তাদের যে কৃতকর্মের ফল হিসেবে অনেকেই মনে করে, কিন্তু এই বিষয়টা কিন্তু এক অর্থে তাদের জন্য একটা পজিটিভ ব্যাপার হতে পারে। তো এই মানুষগুলো যখনই বিদেশে বা অস্ট্রেলিয়ার মতো কোনো দেশে অ্যাসাইলাম চাইতে যাবে, তাদের কাছে কিন্তু এই যে তাদের বিরুদ্ধে যে মামলা, তাদের উপরে যে হামলা, তাদের যে বাড়িঘর ভাঙচুর হচ্ছে, এই এভিডেন্সগুলো তাদের কিন্তু ফেভারে যাবে। তো এই বিষয়ে আরেকটা যে জিনিস সেটা হচ্ছে, যেহেতু এই ধরনের একটা পরিস্থিতি এখন তৈরি হয়েছে, বাংলাদেশে এখন এক অনেক ইমিগ্রেশন সার্ভিস প্রোভাইডার আছে যারা মানুষকে মিথ্যে প্রলোভন দেখিয়ে আপনাদেরকে এই অ্যাসাইলাম ভিসার মাধ্যমে বিদেশে পাঠিয়ে দেবে। এ ধরনের কিন্তু একটা চক্র চলছে। তো আপনারা সকলেই এই ব্যাপারটা সম্বন্ধে একটু সচেতন থাকবেন, দেখবেন আপনারা যেন এমন কোনো চক্রের খপ্পরে না পড়েন। তো এবার আসি যে এই অ্যাসাইলাম ভিসাতে আসার যে ইমপ্লিকেশনটা সেটা কি জিনিস। তো সেই বিষয়টা এক্সপ্লেন করার আগে আমি এখানে একটা নাম বলতে চাই, সেটা খুবই পরিচিত একটা নাম আপনাদের সকলের কাছে, বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক পটভূমিতে এবং পট পরিবর্তনে যাকে অনেক সক্রিয় হতে আমরা দেখেছি, অনেকের কাছে সে কিন্তু বেশ হিরো। তবে আমি তাকে হিরো বলতে চাই না বা ভিলেনও বলতে চাই না। তার নাম হচ্ছে পিনাকি ভট্টাচার্য।
তো আমরা সকলেই জানি সে এই মুহূর্তে রয়েছে ফ্রান্সে। আদতে বাংলাদেশের নাগরিক হলেও সে কিন্তু এখন ফ্রান্সে গিয়ে সে তার অ্যাসাইলাম অ্যাপ্লাই করেছে। সে এই মুহূর্তে একজন অ্যাসাইলাম সিকার হিসেবে ফ্রান্সে আছে, সে তার সমস্ত পরিবার নিয়ে। কয়েকদিন আগেই আমি সেই পিনাকি ভট্টাচার্যের একটা সাক্ষাৎকার দেখছিলাম ইউটিউবে অন্য আরেকটা চ্যানেলে, যেখানে সে এটা বলেছে যে সে এখন একজন অ্যাসাইলাম সিকার হিসেবে ফ্রান্সে রয়েছে। এবার যেহেতু বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তনের ক্ষেত্রে তার একটা ভূমিকা আছে বলে অনেকেই মনে করে, তো তারা অনেকেই চায় যে পিনাকি এখন দেশে ফিরুক। তো সেই সাক্ষাৎকারে পিনাকিকে এই প্রশ্নটা করা হয়েছিল যে সে কবে দেশে ফিরবে। তো দেখুন পিনাকি ভট্টাচার্য তার সাক্ষাৎকারে কি বলেছে।
আপনি বাংলাদেশে কবে যাবেন? আপনার তো এটা আমাদের মুক্ত বাতাসে শ্বাস নেওয়ার কথা, এবং আমরা চাই যে আপনি বাংলাদেশের আহ, ছেলে, বাংলাদেশে আহ, মানে গিয়ে বুক ফুলে হাঁটেন, আপনার মানে একজন রকস্টারের মতো আপনি সম্মান পাবেন। তো সেইটার ব্যাপারে আপনার চিন্তা ভাবনা কি, বা মানে এই ধরনের প্রশ্ন যদি মানুষ করে তাহলে কি বলবেন আপনি?
আমি আমি তো আসলে চাইলে আগামীকালকে চলে যেতে চাই, হ্যাঁ। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, ধরেন অনেকেই গেছে, ধরেন ফাহাম গেছে, হ্যাঁ জিয়া হাসান গেছে, আমি তো দেখলাম যে ও গেছে, ফায়াজ তায়েব গেছে, এবং অনেকেই গেছে।
হুম
তো আমার অবস্থা আর ফাহামের অবস্থা এক না। ফাহামের একটা অস্ট্রেলিয়ান পাসপোর্ট আছে, হ্যাঁ, ফায়াজেরও একটা হয় বাংলাদেশি পাসপোর্ট অথবা ওই দেশের পাসপোর্ট আছে। আমার কোনো দেশের পাসপোর্ট নেই, বাংলাদেশের পাসপোর্ট নাই। আমার একটা রিফিউজি পাসপোর্ট আছে, আমি তো রিফিউজি, পলিটিক্যাল রিফিউজি। তো পলিটিক্যাল রিফিউজি স্ট্যাটাসটা হচ্ছে যে আমাকে এই স্ট্যাটাসটা দেওয়া হয়েছে যে আমার জীবন বাংলাদেশে বিপন্ন, আমি পারসিকিউটেড বাংলাদেশে।
হুম হুম
এবং আরেকটা জিনিস হচ্ছে যে আমাকে একটা ট্রাভেল ডকুমেন্ট দেয়, রিফিউজি পাসপোর্ট বলে। ওই ট্রাভেল ডকুমেন্ট দিয়ে আমি পৃথিবীর সব দেশে যেতে পারবো এক্সেপ্ট বাংলাদেশ। বাংলাদেশ ছাড়া আমি আর সব দেশে যেতে পারবো।
হুম হুম।
তো এখন আমার যদি বাংলাদেশে চলে যেতে হয় তাহলে আমার রিফিউজি স্ট্যাটাসটা ত্যাগ করতে হবে। আমাকে বলতে হবে যে আমি আমার জীবন এখন আর অনিরাপদ না, আমি আর পারসিকিউটেড হব না। আমি যদি গ্যারান্টি দেই তাহলে তারা আমার রিফিউজি স্ট্যাটাসটা স্ট্রিপ আপ করবে, মানে কেড়ে নেবে, নিয়ে নেবে, নিয়ে আমাকে হয় পাসপোর্ট ফেরত দেবে, আমি চলে যাব। হ্যাঁ, এখন হচ্ছে কি যে এই প্রসেসটা যদি আমি বলি যে আমার বাংলাদেশে গেলে কোনো সমস্যা হবে না, হ্যাঁ, এইটা একদিকে সত্য এবং মিথ্যা। তো বাংলাদেশে আমি কি নিশ্চিত করে বলতে পারি যে আমি আর যতদিন বেঁচে থাকবো আমি আর সেকেন্ড টাইম আরেকবার দৌড়ানি খাবো না? আমার তো ঘাড়তারা, আমি তো সবসময় ঘাড়তারানি করবোই। হ্যাঁ, আমি তো second time, third time, fourth time দৌড়ানি খাইতেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো দৌড়ানি খেয়ে তো আমার একটা আসার জায়গা লাগবে রে ভাই। হ্যাঁ, আমি তো আরেকটু কম বয়সে আসছিলাম, আরো পাঁচ বছর ছয় বছর আগে আসছিলাম প্যারিসে। তো আমি যখন আরেকটু বয়স হবে তখন আবার এই দৌড়ানি খেয়ে আমি কি করব তখন?
মানে এখন না চাকরি বাকরি করতেছি, তো তখন কি করব? তো সেই জিনিসটা আমার মাথায় রাখতে হচ্ছে। তারপরে আমার ফ্যামিলি তো এখানে মোটামুটি সেটেল হয়ে গেছে, আমার বাচ্চা এখানে ইউনিভার্সিটিতে পড়ে।
এখন যেহেতু বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়ে গেছে, তার আর জীবনের কোনো হুমকি নেই। এখন যেহেতু তাকে দেশে ফেরার কথা বলছে, সে কিন্তু দেশে ফিরতে চায় না। যদিও সে এটা বলছে না যে সে দেশে ফিরতে চায় না, সে বলেছে যে সে দেশে ফিরতে পারছে না। তো দেশে ফিরতে পারছে না, তার কারণটা কি? তার কারণ হচ্ছে, যখনই কেউ কোনো Asylum visa নিয়ে দেশ থেকে বেরিয়ে অন্য দেশে আশ্রয় নেয়, তো তখন সে এটা ডিক্লেয়ার করে যে নিজের দেশে আমার জীবন হুমকির সম্মুখীন। তো তখন কিন্তু তার ওই দেশে ফেরার আর কোনো রাস্তা থাকে না। যে দেশে সে আশ্রিত হয় সেই দেশ কিন্তু তাকে আর আগের দেশে ফিরে যাওয়ার জন্য পারমিশন দেয় না, তাকে তার আগের দেশের যে পাসপোর্ট সেটা সারেন্ডার করতে হয়। কারণ কি? কারণ আপনি যেহেতু বলছেন নিজের দেশে আপনার জীবন হুমকির সম্মুখীন, আপনি কেন আবার সেই দেশে ফিরে যাবেন? তো সেই গ্রাউন্ডে এখন পিনাকি আসতে পারছে না। এবার এই বক্তব্যের মাঝে যেটা আরেকটা খুব সারপ্রাইজিং লাগলো এই মানুষটার কথাতে, যদিও আমি পার্সোনালি তাকে ভীষণই অপছন্দ করি তার কথাবার্তার ধরনের কারণে, সেটা হচ্ছে যে যদি সে সুযোগ পায় তাতেও সে যে দেশে ফিরবে সেটা কিন্তু পরিষ্কার নয়। হয়তো সে দেশে ফিরবে না। তার কথাগুলো শুনলে আপনারা সকলেই বুঝতে পারবেন সে কিন্তু দেশে খুব একটা যে ফিরে আসার ইচ্ছে আছে সেটা নয়। কেন নয়? তার কারণ সে সবসময় একটা দৌড়ের মধ্যে আছে বা দৌড়ের উপর রয়েছে। সে নিজেই এটা স্বীকার করে যে আজকে আমার পরিস্থিতি ভালো, কালকে যে আবার আমার পরিস্থিতি খারাপ হবে না সেই নিশ্চয়তা তো নেই, তো আমি কিসের ভরসায় দেশে ফিরব? তো এই কথাটার মধ্যে যে একটা চরম একটা খারাপ মানসিকতা লুকিয়ে আছে, দেশ সম্বন্ধে তার যে ধারণা সেটা যে কতটা খারাপ তার একটা বহিঃপ্রকাশ আছে বলে আমি মনে করি। সেটা আমার ব্যক্তিগত মতামত। তার কারণ যে দেশ গড়ার জন্য সে নিজে এত লড়াই করেছে, অথচ সেই দেশের উপরেই তার ভরসা নেই। হ্যাঁ, সে কিন্তু নিজের কাছে একটা অপশান রাখতে চায়। সে দেশে না ফিরে সে কিন্তু চায় ফ্রান্সের নাগরিক হতে, সে চায় ফ্রান্সের পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে থাকতে, তার ফ্যামিলি যেন সেখানে সুরক্ষিত থাকে, তার কাছে যেন অপশান থাকে যে আবার কিছু হলেই সে যেন সে পালিয়ে যেতে পারে দেশ থেকে। তো যে দেশ গড়ার জন্য সে এত লড়াই করেছে, অথচ সেই দেশের উপরে তার কোনো ভরসা নেই। তো কেন এই কথাটা বললাম? কারণ এই ধরনের মানুষগুলো থেকে কিন্তু সত্যিকার অর্থে জানি না কতটা সমাজ উপকার পায়, কতটা দেশের উপকার হয় এ ধরনের মানুষের কাজের ক্ষেত্রে, কাজের উপরে ভিত্তি করে। তো সেটা কিন্তু ভাবার বিষয়। তো যাই হোক, এই কথাটা এই কারণেই বললাম যে আপনারা যারা এই ধরনের অ্যাসাইলাম ভিসার জন্য অ্যাপ্লাই করতে ইচ্ছুক, তারা কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনি যে দেশ ত্যাগ করে আসছেন, আপনি অ্যাসাইলাম যদি পেয়েও যান, আপনি কিন্তু আর সেই দেশে ফিরতে পারবেন না। তো অনেকেই আছেন যারা এই অ্যাসাইলাম ভিসার ওপর ভিত্তি করে বিদেশে স্থায়ী বসবাসের সুযোগ খোঁজেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, আপনার যে পরিবার বা এক্সটেন্ডেড ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের সবাইকে কিন্তু আপনাকে ত্যাগ করেই আসতে হবে। ধন্যবাদ।